ঝুলে যাওয়ার ভিতরে আমার একটা ইয়া হইতো, কয় ঝুলে থাকলে নাকি লম্বা হওয়া যায়।
হ্যাঁ।
এখন ঝুলে থাকলে যদি লম্বাই হইতো তাহলে তো অনেক জিনিসই মানুষ ঝুলাই রাখতো।
<laughs>
হয় না অনেক সময় ট্যুরে যায়, ভাই ব্রাদার এক জায়গায় আটকা পড়ে যায়, তখন ঘুমাচ্ছেন, যদি দেখেন কোনোটা ঘুমের ভিতরে মুসকি মুসকি আসতাছে, তাহলে মনে করবেন ও স্বপ্নে দেখতাছে যে বউ বাপের বাড়ি যাচ্ছে।
হুম, হুম। হুম।
যাই হোক।
শোনো, দুনিয়াটা অ্যাকচুয়ালি গোল।
হ্যাঁ, সেটা জানি।
হ্যাঁ।
গ্যাসের চুলার ভিতরে পুরি বাজে, সেই পুরি খাইয়ে আবার গ্যাস্ট্রিক হয়।
হ্যাঁ। বাহ!
একটা গান গাচ্ছিলাম যে ঢাকা শহর আইসা আমার পরাণ জুড়াইছে।
হ্যাঁ।
তো ওই কিছু মহিলা মানুষ নতুন ঢাকা শহর আসলে যখন প্রেমে পড়ে তখন মনে করে কি সে হারাই গেলে তার প্রেমিকের অনেক কষ্ট হবে।
হ্যাঁ।
তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওহে বালিকা, তুমি হারাই গেলে কেউ কষ্ট পাবে এমনটা ভাবার কোনো অপশন নাই, কারণ তুমি মানুষ, টাকা না।
কি?
টাকা হারাই গেলে কষ্ট লাগে, লেদা গেলে হারাই গেত না রেজগি পয়সা, এখানে কষ্ট লাগে। ওই একদিন আমার স্বাস্থ্য বই না ছেলে একটা, সে আমার সাথে প্রেম করতে চাচ্ছিল। প্রেম কয়েকদিন চলার পরে ওনার সাথে আমার একটু মনোমালিন্যতা হইলো। তো হওয়ার পরে সে আমারে সরি বলে উদা হয়ে গেল।
কেন? কই?
কই গেছে সেটাই কইতে পারতাছি না, কিন্তু একটা কনফিউশন রেখে গেছে।
কি?
সে সরি বলে কি আমার মাফ করে দিতেছে নাকি মাফ চাইয়ে গেছে।
<laughs> ট্রু। আপনি কিন্তু ঝুলে যাইবে এরকম মাঝে মধ্যে খুব করে ঝুলে যায়, দেখা যায় কি সে এমন একটা কথা কয় যে আমি তো আসছি, এখন বিয়ে করার কি আছে?
আপনার ঝুলে যাওয়ার ভিতরে আমার একটা ইয়া হইতো, কয় ঝুলে থাকলে নাকি লম্বা হওয়া যায়।
হ্যাঁ।
এখন ঝুলে থাকলে যদি লম্বাই হইতো তাহলে তো অনেক জিনিসই মানুষ ঝুলাই রাখতো।
<laughs>
মানে ঝুলে থাকলে যদি লম্বা হয়ে যেত তাহলে এতদিনে মাটি পর্যন্ত ঠেকে যেত।
<laughs>
ও।
হ্যাঁ, চুল চুল ঝুলে থাকলে লম্বা হয়।
চুল চুল চুল। <laughs> হ্যাঁ।
হ্যাঁ।
এই ঝোলার বিষয় থেকে আরেকটা জিনিস মনে পড়লো,
কি?
কি?
সেটা হচ্ছে কি ওই যে বিয়ের বিষয়টা আছে না, দেখবেন আপনার বিবাহিত দাম্পত্য জীবন দেখে অনেক বন্ধু অনেক কিছু শিখবে, তো শিখলেও কি হবে, ততক্ষণ পর্যন্ত শিক্ষা পাইবে না যতদিন পর্যন্ত নিজে না করবে।
হ্যাঁ। হ্যাঁ। ট্রু।
ওই কয় না, কিছু মানুষ কোনোদিন পরিবর্তন হয় না, কারণ বংশগত একটা বিষয় থাকে।
<laughs>
ও বংশের কথা আরেকটা কথা মনে পড়ছে।
কি?
ওই একদিন আমার মায়ের আমি জিজ্ঞেস করলাম যে মা আমরা কোন বংশের, কারণ ওই স্কুলে থেকে শুরু করে সব জায়গায় বেটি ভাই বেড়াদারকে আমি খান বংশ, আমি অমুক বংশ, আমি তমুক বংশ। তা আমি একটু জিজ্ঞেস করলাম যে আমার বংশটা আসলে কি। তো আমার মা আমারে কয় তোরা অজাতের দল। ওই কয় না যে আঘাত তো আপনি করছেন তাই মনে রাখেন নাই, ব্যথা তো আমি পাইছি তাই বলতে পারি নাই।
হ্যাঁ। বাহ!
ভাই সময় কিন্তু খুব চালাক,
সময় কেমনে?
হ্যাঁ, এ জীবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখাইয়া যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু এসে সব কেড়ে নেয়।
হুম হুম। ট্রু। আহ।
বাদাম হচ্ছে গিয়ে এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত ফল, কারণ ও তিনটা জামা কাপড়ের ভিতরে পেঁচানো থাকে। প্রথমে শক্ত খোসা, তার ভিতরে পাতলা একটা আবরণ দেওয়া একটা জিনিস থাকে, গেঞ্জি, ওটা বলা চলে সেন্টু গেঞ্জি।
গেঞ্জি। <chuckles>
তো ওইটারে সবকিছু চিরিয়ে ফারিয়ে তারপর বাদামটা খায়, তো নির্যাতিত না?
ট্রু।
পুরুষ হয়ে বেঁচে থাকাটা এত সহজ না। একটা পুরুষের টেনশন যদি 100 মেয়ের ভিতরেও ভাগ করে দেন, অন্তত 99টা মেয়ে পাগল হয়ে যাবে। হয়েছিল কি, একদিন ওই যে আমাকে নিচতলায় এক ভাবি থাকে, মানে ওনার লাইট কাইটে গেছে, আর আমার ফোন দিয়ে কচ্ছে যে ভাই একটু বাইরে পাঠান না, আপনাকে বাড়িতে অন্তরিক আসে নাই, আমার লাইটটা কাইটে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমি তার পাশে বসে আছি, সে বলতেছে আপনার ভাই তো বাজারে গেছে।
তোকে আমি কেন যেতে দিব অন্ধকারের ভিতরে?
তো এমনিতে লাইট ছাড়া বাকি সব কাজই ভাবিরটা করতে দেয়, আমারই কোনো সমস্যা নাই, কিন্তু ওদিন লাইট ছিল না, আমি ভাবতাছি অন্ধকারের ভিতরে যা মাথায় ঘোরে তাই কও, তাই না, বাসা বাড়ির জিনিসপাতি।
আরে <chuckles>
তা আপনি তো আগে উঠেছেন, যাই হোক।
শোনো, দুনিয়াটা অ্যাকচুয়ালি গোল।
হ্যাঁ সেটা জানি।
হ্যাঁ।
গ্যাসের চুলার ভিতরে পুরি বাজে, সেই পুরি খাইয়ে আবার গ্যাস্ট্রিক হয়।
হ্যাঁ। বাহ!
আমার তো হয়।
বাহ! ক্যা বাত, ক্যা বাত!
নিজের পাশে নিজেই আছো, কিসের তোমার ভয়, নিজেই নিজের বন্ধু তুমি একলা কারে কয়।
হুম।
বাহ! বাহ! বাহ!
রাইট।
বন্ধু থাকলেই বিপদ।
কয় না যে পায়ের পিঠে কাটা ঢুকছে, এখন কাটার দোষ কেমন করে দেই ভাই, কাটা তো কাটার জায়গায় ছিল, পাওছে না আমি নিজে যাই রাখছি।
হুম।
সেটাই, কারণ কাটা তো কোনো দোষ নেই, দোষ তো পায়ে।
এবং আজকের পুরো এপিসোডটা মুস্কান পুরো দর্শনিক হচ্ছে। মনে হচ্ছে ভাই আমার লালন পেয়ে বসছে, তার জীবনানন্দ দাশ ভর করছে। কি হইছে?
না কেন জানেন, এইটার একটা বিশাল কারণ আছে।
কি?
পুরুষ এমন একটা জাতি যাদেরকে প্রতিষ্ঠিত হতেই হবে।
হুম।
টাকা না থাকলে একেবারে রক্তের থেকেও আপন মানুষগুলাও না আপনারে কোনো ভ্যালু দেবে না।
উড়ায় দেবে, উড়ায় দেবে।
রাইট কথা, এটা সামনাসামনি।
আর একটা নারী সুন্দর হইলেই তার জীবনে আর কিছু লাগে না।
হ্যাঁ, তবে আপন মানুষ থেকে আর একটা জিনিস মনে পড়ছে।
কি?
কি?
ওই দিন বাথরুমের ভিতরে ঢুকছি গোসল করার জন্য, তো এর একটা সাদা বোতল সাইডে রাখা, তো বোতলটা দেখে আমার কাছে মনে হইলো যে ওই বাথরুমে অতিরিক্ত ক্লান্ত হয়ে গেলে মনে হয় এটা খাইয়ে একটু ফ্রেশ হওয়ার জন্য রাখছে। তাহলে ওটা যে শ্যাম্পুর বোতল ছিল তা তো আর আমি মনে করি না, দুই ডোক খাই ফেলাইছি। মানে ওই দুই ডোক খাওয়ার পরে আমার অনেক আত্মীয় স্বজন মন থেকে মুছে গেছে, তাদের সাথে দেখা হবে কথা হবে কিন্তু মনে জায়গা হবে না।
<laughs> <laughs> বাহ, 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 বাহ! <chuckles>
তোমাকে শ্যাম্পুর বোতলটা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ধরেন কোনো ভাই ব্রাদারের সাথে ঘুমাইছেন, তো হয় না অনেক সময় ট্যুরে যায় ভাই ব্রাদার এক জায়গায় আটকা পড়ে যায়, তখন ঘুমাচ্ছেন, যদি দেখেন কোনোটা ঘুমের পিঠে মুসকি মুসকি আসতাছে, তাহলে মনে করবেন ও স্বপ্নে দেখতাছে যে বউ বাপের বাড়ি যাচ্ছে।
হুম। হুম হুম হুম। <laughs>
হে মা, তুমি কি স্বপ্নে দেখো আমি বাপের বাড়ি যাচ্ছি?
ও কপাল আছে নাকি তার?
ওই স্বপ্ন দেখার জন্য কপাল থাকতে, আর সে কপাল আমার নাই।
সে
পুরুষ মানুষের কি জানি হয়, ধরেন তারে সবচেয়ে বেশি যত্ন করে তার স্বামী, মানে তার বউ, অথচ পুরুষ তার বউ কাছে না থাকলেই খুশি হয়, তাই না?
হুম। হ্যাঁ, কারণ ক্যাসাল কম থাকে। কারণ হচ্ছে কি, এর ভিতরে আরেকটা জিনিস মনে পড়ে গেছে, যেটা হচ্ছে ওই যে কয় না, সংসার সুখের হয় রমণীর গুণে।
কি? হ্যাঁ।
এটা আসলে আগের কালে চলতো, এখন বর্তমানে সংসার সুখের হয় শুধুমাত্র পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউর কথা শোনে।
বাহ বাহ বাহ।
আমরা কেন পিছিয়ে জানেন?
কেন ভাইয়া?
হয় কি, ওই একজন আরেকজনের পিছে পড়ে থাকে। আমাদের বাংলাদেশের জাতীয় খেলা কি?
হাডুডু।
তো হাডুডু মানে একজন আগুয়ে গেলে তার টাইনে ধরা না।
হুম।
হুম।
তো এই টাইনে ধরা লোকগুলার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি কারো পিছে লাগে থাকেন তাহলে কোনোদিন সামনে যাইতে পারবেন না, কারণ আপনি তো পিছেই লেগে রয়েছেন।
Right.
To all our haters, যদি মানে যদি আপনি আগাইতে চান তাহলে আপনি মানুষের পিছা করা ছেড়ে দেন।
হ্যাঁ, তাহলে আপনি তার আগে যাইতে পারবেন, তা নাহলে তো
হুম।
আমার পিছা করা ছাইরা সামনে যান, তাহলে আপনার উন্নতি।
পিছে পিছে।
কি করবে? ধরে রাখার চেষ্টা করবে, এগোবে কিভাবে?
যাক, ধরে রাখলেও কোনো সমস্যা নেই। একটা বিষয় আছে যে ক্ষতির বিষয় যদি বলতে চাই,
জি।
পরের ক্ষতি করার নেশায় যদি কাউকে পেয়ে বসে, সে ততক্ষণ পর্যন্ত থামে না যতক্ষণ পর্যন্ত নিজের সর্বনিকৃষ্ট ধ্বংসটা বয়ে আনে।
হুম। বাহ বাহ বাহ। জ্ঞান জ্ঞান।
তাই যদি কারো ক্ষতি করেন তাহলে একটু চিন্তা ভাবনা করে করবেন।
জ্ঞান জ্ঞান জ্ঞান।
ক্ষতি এমন একটা জিনিস, সেটা আপনি যদি কারো ক্ষতির নেশা একবার পেয়ে বসে আপনারে, আপনার সর্বোচ্চ ধ্বংস না হওয়া পর্যন্ত আপনারে ছাড়তেছে না।
ছাড়তেস না।
সেই মর্মে তোমার কি,
কি?
আপনি তো আর কত কইরাই দিছেন বিয়েটা কইরা।
আমার ক্ষতি? না না, উনি তো আমার কোনো ক্ষতি করে নাই, কারোর ক্ষতি করেনি।
না আপনার
যার যার ক্ষতি সে নিজেই করে।
যার যা ক্ষতি সে নিজেই করে।
সেটাই। আমার দাদি কইতো, কার খারাপ কে করে, যার খারাপ সে করে।
আপনার দাদির কথায় আবার আমার আরেকটা কথা মনে পড়ে গেছে।
কি
এত কথা মনে পড়ে, আমার কথা মনে পড়ে না?
তো মনে পড়বে না? তোমার কথা মনে পড়ে, সেটা যখন মনে পড়ে তখন কইতে পারি না, এমন এমন সিচুয়েশনে বসে মনে পড়ে তখন আর কি আর ওইভাবে কথা বলতে পারি না, অন্যরকম সিচুয়েশনে।
কি কোন সময় মনে পড়ে ভাইয়া?
যেমন ধরেন একদিন মুড উঠতে পারে, যে কোনো জিনিসে ভাই মুড উঠতে পারে, আমাদের উঠতেই তো পারে।
হুম।
সেদিন হয়তো ভাইয়ের খালা বেড়াইতে আসে, আর নয়তো নানি বেড়াইতে আসে, আর নয়তো মামি বেড়াইতে আসে, মানে আত্মীয় স্বজন আসতে আসতে ঘরের ভিতরে, হ্যাঁ, তখন নিজেরই শোয়ার জায়গা থাকে না। এলা আপনার মুড উঠলে সেটার দাম কি থাকবে?
কি কি মুড ভাইয়া? কথা বলার মুড না?
হ্যাঁ, একটু কথা বলার মুড।
একটু দেখা গেল কি ঝগড়াটাও যদি আপনার আত্মীয় স্বজন সামনে থাকে না তখন করতে পারবে না, সে যদি আবার শ্বশুর বাড়ির মানুষ হয় তাহলে তো কাম হয়েছে।
ওরে বাপরে! শ্বশুরবাড়ির মানুষের সামনে ঝগড়া।
তখন ফেরেশতা থাকতে হয় যে আমি এমন একজন বালক যিনি আপনার মেয়েকে ডিজার্ভ করি,
অবভিয়াসলি।
পুরা।
হ্যাঁ, সেটাই।
অথচ আপনার মেয়ে আমাকে ডিজার্ভ করে কিনা সেটা ব্যাপার না কিন্তু।
সেটা নিয়ে টেনশন নাই।
সবাই যোগ্য পাত্রে দিতে চায় ছেলে।
হ্যাঁ
আরে পাত্রীও তো যোগ্য হওয়া লাগবে।
তাও তো অবশ্যই। এ একদিন রাস্তা দিয়ে আসতেছিল আর হঠাৎ করে বমি পায়ে পড়ছে।
হ্যাঁ,
আমি একটু এক নাম্বার সারার জন্য সাইডে যাই দাঁড়াইছি, আর আমার শাশুড়ি ডাক দিয়ে করছে, এ জামাই এ সুখবর আছে, তোমার বউ তো বমি করতেছে।
ঠিক আছে।
মানে বউ যে রাইতের বেলা মদ খাইয়েছিল গলা পর্যন্ত।
হ্যাঁ। <laughs> কেউ আমারে উঠায় নিয়া যা রে। <laughs>
ছোটবেলায় ওই অনেক আপুরা আসতো, আইসে একটু গালটা ধরে কুলু কুলু টুনু টুনু করে গেছে।
হুম।
বড় হবার পরে কি ক্ষতি করেছি একটু আইসে আদর করলে কি হয়?
রাইট। ছোট সময় কত চুমা দিছে। এখন তো একটা হইতেই পারে।
ব্যাডা হইছে না, বাচ্চা ছিল।
তবে ওই যে
আমরা এখনো মনে, মনে বাচ্চা আছি।
আহা!
প্রতিটা পুরুষের প্রধান পছন্দর খাবার কি দুধ?
দুধ বাচ্চারা খায়, হ্যাঁ।
যেটা বাচ্চারা খায়। তো ও সরি, আমরা এখানে একটা সম্মানিত লেডিস আছে, আমরা ভুলে গেছি। আমরা গরুর দুধের কথা বলছি।
মিল্ক মিল্ক তো মিল্কভিটা আছে, তারপরে ওই
মিল্ক ম্যান। হ্যাঁ।
ড্যান।
আমরা ড্যানিশ,
ড্যান।
ড্যানো ড্যানো
আমরা যতই কাভার করার চেষ্টা করি মানুষ নিবে না এসব খাবার।
আচ্ছা।
মেলে না।
যা বোঝার বুঝা লাইছি, আচ্ছা ঠিক আছে।
তবে বোঝার ক্ষেত্রে বলতে চাই, প্রতিটা পা খুব সাবধানে ফালানো উচিত, কারণ আপনি যতই সাবধান থাকেন না কেন বাথরুমের সেলাপ সাবধান থাকে না, নিচে পড়ে যাওয়ার
কি? কেন? <laughs> এবং নতুন বাড়ির সিঁড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
তাই না? কোত্থেকে যে ডাল আছে না নাই।
আমার রিসেন্টলি বাসা ছাড়তে হবে, হ্যাঁ, তো এক জায়গায় বাসা দেখতে গেছি, আর এ সিঁড়ি দেখে মাপতেছে যে আমি এর উপর থেকে নামবো কেমনে, ওটার চিন্তা না, কারণ এ উঠতে পারে ঠিকঠাক।
হ্যাঁ।
আমি উঠতে পারবো, যত তাড়াতাড়ি হোক উঠতে পারবো।
নামার ডিজাইনটা যদি দেখেন, একটু ভিডিও যদি করা যায় না, ওই ভিডিও 10 মিলিয়ন হিট,
সাবধান।
<laughs>
আমি নামতে পারি না, খুব ভয় লাগে, উঠতে পারি
মানুষ তো নামেই সহজে সিঁড়ি দিয়া।
কিন্তু তার নামতে কষ্ট হয়। তুমি কি আমাকে খুব অভদ্র মনে করতেছো?
না।
তোমাকে নিয়ে এসব কথা বলতেছি?
নেভার, কখনোই না। বাসা যে ধুয়ে দিব, সমস্যা নেই।
<laughs>
ভদ্র হওয়া জাহেজ, ভদ্র হওয়া উচিত, তবে বেশি ভদ্র থাকেন না যাতে আপনার জুতা টাইনে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না।
হুম।
বাহ! তাই তো হইছে। সব জায়গাতে তাই হইছে। জুতাই মানে লেজে গরু নাড়াইছে একদিন দেখছি।
জ্ঞানের কথা আর একটা কথা মনে পড়ছে,
কি?
আবার কি?
যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন দেখবেন সবকিছু ঠিকঠাক হয়ে গেছে।
হুম।
তারপর?
যেদিন থেকে চালাক হয়ে সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলতে শুরু করবেন, তখন দেখবেন কাছের মানুষগুলো শত্রু হয়ে গেছে।
বাহ!
আমরা আছে না, মনে কষ্ট লাগলে অনেকের কাছে শেয়ার করি, প্রায় সময় বন্ধু বান্ধবের কাছে শেয়ার করা হয়।
হুম, হুম।
তো সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই, কষ্টের কথা যাকে তাকে শেয়ার করতে নাই।
হুম।
আগে দেখতে হবে যার সাথে আপনি কষ্টের কথাগুলো শেয়ার করতেছেন সেই কথা বোঝার যোগ্য কিনা।
হুম।
মানে আপনি তাকে যা দেখাবেন সে সেটা দেখতে পাবে না। আর কানারে তো আর আয়না দেখায় লাভ নাই, কারণ তার চোখ নাই, দেখবে কি।
লাভ নেই।
অনেক সময় আমরা ভাই ব্রাদার আড্ডার বিটে ঠুস ঠাস উচিত কথা বলে ফেলাই,
খুব অন্যায়।
হ্যাঁ।
এটা তাদের ক্ষেত্রে অনেক অন্যায় হয় না?
হ্যাঁ।
কিন্তু একটা ক্ষেত্রে দেখবেন কি, উচিত কথা বলার জন্য যদি আপনার চারপাশ খালি হয়ে যায়, তাহলে মনে করবেন এতদিন আপনার চারপাশে অনেক আবর্জনা ছিল যেগুলো ক্লিয়ার হয়ে গেছে।
হুম। বাহ! বাহ! বাহ!
<chuckles>
সুপার।
কথা আছে না, তর্কের চাইতে নীরবতা ভালো, প্রতিশোধের
হ্যাঁ, তর্কের চেয়ে নীরব ভালো।
<giggles>
চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, স্বার্থপর মানুষের আশেপাশে চলার চাইতে।
বাহ! একা চলা ভালো। বাহ! বাহ!